কি ধরনের মারাত্মক সমস্যাগুলোর কারণে একের পর এক রাউন্ড সিঁড়িগুলো ভেঙে ফেলতে হচ্ছে, কখনো shuttering করার পরে, কখনো বা ঢালাই করার পরে। তো ঢালাই করার আগে এবং shuttering করাকালীন আপনারা সমস্যাগুলো কিভাবে বুঝবেন, কিরকম সমস্যা হলে সিঁড়িগুলো নষ্ট হয়ে যায় এবং কিভাবে কাজ করলে সিঁড়িটি সঠিকভাবে সম্পূর্ণ করা যায়, সে বিষয়গুলো দেখাবো আজকের ভিডিওতে। তো দর্শক, ভিডিওটি লম্বা হলেও একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে যে কোনো ডিজাইনের একটি রাউন্ড সিঁড়ির সকল বিষয়গুলো আপনি বুঝতে পারবেন। এর প্রথম কারণ হচ্ছে আমাদের সমাজে কিছু অদক্ষ মিস্ত্রি এই ধরনের কাজগুলো করতে না পারলেও এই কাজের মাধ্যমে কাজ শেখার চেষ্টা করে মালিকদেরকে ভুলিয়ে ভালিয়ে কাজগুলো শুরু করে। তো আপনি কিভাবে বুঝবেন যে সেই লোক আপনার কাজটি করতে পারবে? তাই তাকে দিয়ে কাজ শুরু করার আগে প্রথমে আপনি তার হাতের একটি কাজের ভিডিও ঠিক এভাবে দেখে নেবেন এবং কাজ শুরু করার পরে কোন কাজটা কিভাবে হবে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা ঠিক কাজ করার সময় এভাবেই কাজগুলো বুঝে নেবেন। যেই মুহূর্তে দেখবেন কাজটি আজকের ভিডিওর মতো হচ্ছে না, ওই মুহূর্তে আপনি কাজটি বন্ধ করে দেবেন। এবং যারা আগামীতে এই ধরনের কাজগুলো অন্যকে দিয়ে করাবেন এবং যারা নিজেরাই এই ধরনের কাজগুলো করবেন, তারা অবশ্যই আজকের ভিডিওটি সেভ করে রাখবেন। কাজ করার সময় বা করানোর সময় আজকের ভিডিওর সঙ্গে মিলিয়ে কাজ করানোর চেষ্টা করবেন, তাহলে আপনার কাজটি হবে সঠিক, সম্পূর্ণ এবং চিরস্থায়ী মজবুত। তো কথা না বাড়িয়ে এখন আমরা দেখব যে কোনো মডেলের একটি রাউন্ড সিঁড়ির কোন দিকের মাপ কত হবে এবং কোন কাজগুলো কিভাবে করলে একটি রাউন্ড সিঁড়ি সঠিকভাবে সম্পূর্ণ হবে। তো শুরু করার আগে বলবো, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই DM জীবন আলী ইউটিউব চ্যানেলে স্বাগতম। এবং যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু এখনো যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আগামীতে এই ধরনের নিত্য নতুন কাজের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো এই সিঁড়িটির কাজ করেছি আমি নারায়ণগঞ্জ বন্দর সাবদি বাজার দিঘলদি ফ্রান্স প্রবাসী কালাম ভাইয়ের বাড়িতে। প্রয়োজনে আপনারা দেখে আসতে পারেন। অনেক মালিক আছেন যারা কাজের মাপজোক বোঝেন না, তারা দেখবেন যে ডাসা লাগানোর পর ঠিক এরকম সুন্দর দেখা যায় কিনা, প্রত্যেকটা গ্যাপ একই রকম সমান আছে কিনা এবং দুই পাশে কাঠ মেরেছে সেটা রাউন্ড শেপ গুলো একই রকম সমান আছে কিনা। এরপরে যখন রড বাঁধবে অবশ্যই রডের ভিতরের দিকে ঠিক এভাবে কভারিং গুলো ঠিক আছে কিনা এটা অবশ্যই বুঝে নেবেন এবং প্রত্যেকটি রড ঠিক মতো মাপ মতো আছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন। যদি দেখেন যে ডাসা লাগানো ঠিক আছে, রডের বাইন্ডিং ঠিক নাই, আপনাকে যদি বলে যে পরে ঠিক করে দেব, ওই মুহূর্তে আপনি কাজটি বন্ধ করে দেবেন, বলবেন যে আপনার কাজ করার কোনো প্রয়োজন নাই। কারণ যতই মিলিয়ে দেবে বলবে ততই আপনার ডাবল খরচ হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে আমি মেইন রড গুলো দিয়েছি প্রত্যেকটাই চার ইঞ্চি পর পর, কিন্তু মুখে তো বললে হবে না, তাই কাজের প্রমাণ দেখাতে হবে।
এজন্য আপনি কি করবেন, এই যে আমি যেভাবে টেপটি ধরেছি দেখেন, চাইরে এক রড, আট ইঞ্চিতে এক রড, আট চাইরে বারো, বারোতে এক রড, বারো চাইলে ষোলোতে এক রড, ষোলোর পরে বিশে এক রড, বিশের পরে চব্বিশ ইঞ্চিতে এক রড, চব্বিশ চাইরে আঠাইশ, আঠাইশে এক রড এবং আঠাইশ চাইরে বত্রিশে এক রড, বত্রিশ চাইরে কত ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি মানে তিন ফিটে এক রড, তিন ফিট এবং চার ইঞ্চি চল্লিশে এক রড, চল্লিশের পরে চুয়াল্লিশে এক রড। তো প্রত্যেকটা পয়েন্টের পয়েন্টের মাপগুলো আমি আপনাদেরকে যেভাবে স্পষ্ট করে দেখিয়ে দিব, বাংলাদেশের কেউ এভাবে দেখাতে পারবে না, কারণ মুখে মুখে বলা আর স্পষ্টভাবে মাপগুলো দেখিয়ে দেওয়া দুটা কিন্তু এক জিনিস না। তো আপনারা দেখছেন শুধু মেইন রড নয়, বাইন্ডার গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চার ইঞ্চি করে রেখেছি, আপনারাও এভাবে রাখবেন এবং এভাবে বুঝে নেবেন। রড বাঁধা শেষ হয়ে গেলে ভিতরে বাইরে ঠিক আমার এখানে যেভাবে দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কভারিং এভাবে রাখার চেষ্টা করবেন এবং এভাবে বুঝে নেবেন। এবং সিঁড়ির শেষে এবং ছাদের শুরুর জায়গাটাতে মূল পয়েন্টে ঠিক এভাবে কেচি করে দেবেন। তবে অনেকে বলতে পারেন যে বাইন্ডার উপরে নিচে দিয়েছেন কেন, আমরা তো দেখে এসেছি নিচের জালের উপরে থাকে, উপরের জালের নিচে থাকে। ভাই ওটা হচ্ছে মুখস্থ কাজ, কিন্তু ওই কাজ খুব সহজ এবং আমি এখানে যেভাবে দিয়েছি এতে কিন্তু সময় বেশি লাগে, তবে এটাই উত্তম কাজ। তার চেয়ে মূল বিষয় হচ্ছে এখানে যে মূল পয়েন্টটা আছে এই জায়গাটাতে অনেকেই দেখা যায় উপরের জালের রড উপরে দিয়ে থাকেন, নিচেরটা রড নিচে দিয়ে থাকেন। সেটা না করে সিঁড়ি থেকে উপরে জালের রড ছাদের নিচে যাবে এবং সিঁড়ির নিচের জালের রড ছাদের উপরে যাবে এবং প্রত্যেকটা গ্যাপ হান্ড্রেড পার্সেন্ট একই রকম থাকবে এবং সব জায়গার কভারিং গুলো সঠিকভাবে রাখতে হবে। আপনি দেখেছেন ডাসা shuttering সবই ঠিক আছে, কাভারিং ঠিক আছে, কিন্তু এখানে কেচি দিতে পারেনি, তখনও আপনি কাজটি বন্ধ করে দিতে পারেন, কারণ বুঝতে হবে আপনার সিঁড়িটি নষ্ট হতে যাচ্ছে। তবে যদি কেউ বলে যে রাউন্ড সিঁড়ির কেচি ভাঁজ দেওয়ার পরে রডের মাপজোক সঠিকভাবে রাখা যায় না, আপনি তাকে এই ভিডিওটি দেখাতে পারেন। আমার এখানে সাত ইঞ্চি লোডিং স্ল্যাব হওয়ার কারণে আমি রডগুলো ছয় ইঞ্চির মধ্যে রেখেছি। আপনারা যদি ছয় ইঞ্চি লোডিং স্ল্যাব করেন তাহলে রডগুলো পাঁচ ইঞ্চির মধ্যে রাখার চেষ্টা করবেন, তবে প্রত্যেক জায়গায় একই মাপ থাকবে। আপনাদেরকে আরেকটি আকর্ষণীয় বিষয় দেখাই, বাংলাদেশের কেউ আপনাকে দুই জালের মাঝখানের কভারিংটি ঠিক এভাবে দেখাতে পারবে না, তাই আজকের ভিডিওতে দেখে নেন, আপনারা পরবর্তীতে এভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ব্লক ছাড়াই এটার উপর দিয়ে হাঁটা চলা করলে কোনোভাবেই দুটি জালি একত্রিত হবে না। আপনারা দেখছেন প্রত্যেক জায়গায় যেখানে টেপ ধরবেন সেখানেই কিন্তু রড গুলো আপনারা ছয় ইঞ্চির মধ্যেই পাবেন, কারণ বুঝতেই পারছেন লোডিং স্ল্যাবটা হতে যাচ্ছে সাত ইঞ্চি। ঠিক এভাবে কাজগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন, কারণ একজন দক্ষ মানুষকে দিয়ে কাজ করাতে পারলে এবং সেই মানুষটি যদি লাভের চিন্তা না করে একটি সুন্দর কাজ উপহার দেওয়ার চেষ্টায় কাজ চালিয়ে যায়, তাহলে অবশ্যই কাজের সকল দিকের মাপযোগগুলো এবং সকল দিকের কভারিং হান্ড্রেড পার্সেন্ট রাখা সম্ভব।
আপনারা দেখছেন আমি উপরের জালির উপরে একজনকে উঠিয়ে দিয়ে সেখানে নাচাচ্ছি, কিন্তু ব্লক ছাড়াই কিন্তু জালিটি হান্ড্রেড পার্সেন্ট আলাদা হয়ে আছে। শুধু একজন নয়, দুজন, তিনজন, পাঁচজন, যতজনই উঠুক না কেন দুটি জালি কখনোই একত্রিত হবে না এবং কোনো ব্লকের প্রয়োজন পড়বে না। এর মূল কারণ হচ্ছে কাজকে ভালোবেসে কাজ করতে হবে, শুধু লাভের চিন্তা করলে কখনোই সম্ভব নয়। কারণ অনেকেই আমরা রডের বিষয়টা কিছুই মনে করি না, কারণ একটি রাউন্ড সিঁড়ির রড হচ্ছে তার মেরুদণ্ড। অবশ্যই রডের পজিশন, মাপজোক, কভারিং এবং সকল দিকের কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, তাহলে এই সিঁড়িটিকে মজবুত চিরস্থায়ী হিসাবে ব্যবহার করা যাবে। হয়তো বলতে পারেন যে এক জায়গার কভারিংটা সুন্দরভাবে রেখেছে সেটাই দেখিয়েছে, সেটা নয়। আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দেখে নেন দুটি জালি ব্লক ছাড়া কিভাবে ভিন্ন জায়গায় অবস্থান করছে। তবে শুধু রডের পজিশন ঠিক থাকলেও কিন্তু ধাপ মারার সময় যদি আপনি কাজগুলো ঠিকভাবে বুঝে নিতে না পারেন তাহলে আপনার সিঁড়িটি দিয়ে উঠানামা করার সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। তো আমি আপনাকে জাস্ট বোঝানোর জন্য এখানে কয়েকটি ধাপ বসিয়েছি। অনেক সিঁড়িতে দেখা যায় ধাপগুলো এরকম কোনাইচা কোনাইচা হয়ে যায়। তো shuttering এর সময় ধাপগুলো এরকম কোনাইচা দেখা গেলে ঢালাই করার পরে আপনার সিঁড়িটি দেখতে কেমন হবে চলুন সেটা দেখে আসি। ওইরকম shuttering হলে shuttering খোলার পরে আপনার ধাপের কোনাগুলো এখানে যেরকম দেখছেন বগের ঠোঁটের মতো কোনা বের হয়ে আছে, সারা জীবন এভাবে থাকবে, আর কোনোদিন ঠিক করা যাবে না।
তো এরকম ধাপের বানিয়ে এই ধাপের কোনাগুলো হবে ঠিক এরকম, এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম তেরসার কোনা। কিন্তু অরিজিনাল হচ্ছে এই যে এই কোনাটা কি সমান সমান না হয়ে এরকম।
তো একটি সিঁড়ির ধাপের মূল রূপটা কেমন আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে যে ছবিটি দেখছেন প্রত্যেকটা ধাপ হবে এরকম।
এখন এটার অরিজিনাল রূপ কেমন সেটা তো দেখা দরকার, না হলে কিভাবে বুঝবেন?
এই সিঁড়িটি আমি করেছিলাম নোয়াখালীতে।
আর অসংখ্য মন্দ জিনিস হলে তো ভালো মন্দ বোঝাই যায়।
আর এখানে যে সিঁড়িটি দেখছেন এই যে নিচের ধাপগুলো যেরকম কোনাচ্চা, এরকম কোনাচ্চা হলে এই সিঁড়িটি দিয়ে উঠানামা করেও কোনো শান্তি পাওয়া যায় না।
এখন আমি দেখাবো অরিজিনাল রূপটা কেমন। তো চলুন এখন আমি যে shuttering করছি এখন আমরা সেটা দেখব।
তো আপনি যদি মাপযোগ নাও বুঝতে পারেন তাহলে অন্তত আমি এখানে যে কোনাগুলো দেখাচ্ছি shuttering এর সময় ঢালাইয়ের আগে আপনার ধাপগুলো ঠিক এভাবে দুই দিকের কোনা একইভাবে একই মাপে সমানভাবে আছে কিনা অন্তত এই বিষয়টা দেখে নেবেন।
তো এই হলো বর্তমান ধাপের কোনাগুলোর রূপ। দেখছেন কোনো দিকে কিন্তু ওই যে তেরসা কিংবা এরকম নাই, দুটাই কিন্তু সমান আছে। দেখা যায়, দেখলেই বোঝা যায়। এটাই হচ্ছে অরিজিনাল রূপ। যারা আগামীতে করবেন, কালাম ভাইয়ের সিঁড়িটা করছি, এই সিঁড়ির মাধ্যমে যারা আগামীতে করবেন তারাও এই জিনিসগুলো দেখে নেবেন।
তবে আপনার ধাপগুলো যে ভুলভাবে লাগানো হয়েছে সেটা কি করে বুঝবেন, সেটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি কয়েকটি কাঠ বসিয়েছি।
কোনাগুলো ঠিক এরকম, যেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট সাজিয়ে রেখেছি।
আপনার সিঁড়িটির ধাপগুলো যদি দেখেন যে এরকম একদিকে কোনা কোনা দেখা যায়, আপনি সঙ্গে সঙ্গে কাজটি বন্ধ করে দিয়ে একজন দক্ষ মানুষকে ডেকে এনে সিঁড়িটি সংশোধন করে নেবেন।
এই যে এগুলো কিন্তু কোনা হচ্ছে, তো এটাই হচ্ছে সমস্যা। আর এটাই হচ্ছে অরিজিনাল শুদ্ধ কাজ, যাকে বলে শুদ্ধ কাজ। শুদ্ধ কাজ মানেই ধাপের কোনাগুলো ঠিক এরকম হবে এবং ওদিকটাও ঠিক এরকম, প্রত্যেকটাই দুইটা কোনাই সমান হবে।
কারণ টাকা গেলে টাকা উপার্জন করা যায়, কিন্তু একটি সুন্দর কাজ নষ্ট হয়ে গেলে মন থেকে দুঃখগুলো মুছে ফেলা যায় না। তাই কিছু টাকার মায়া করে একটি ডুপ্লেক্স বাড়ির মূল আকর্ষণ রাউন্ড সিঁড়ির সৌন্দর্যগুলো নষ্ট করবেন না।
তো ওই ওগুলোর মতো কোনা বানিয়ে দিলে কিন্তু ওই সিঁড়িটি দিয়ে ওঠানামা করার সময় দুর্ঘটনা।
তবে শুধু কোনা ঠিক রাখলেই হবে না, একটি রাউন্ড সিঁড়ির সকল দিকের মাপযোগগুলো ঠিক রাখতে হবে। আর মাপযোগগুলো ঠিক আছে কিনা এভাবে একটি সিঁড়ির ছবি বা ভিডিও দেখে কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। এই জন্য এখন আমি আপনাদেরকে যেভাবে মাপযোগগুলো দেখিয়ে দিব, আশা করি ঠিক এভাবে মাপযোগগুলো যদি বুঝে নিতে পারেন তাহলে shuttering খোলার পরে আপনার সিঁড়িটি হবে অপূর্ব সুন্দর। আমি এই সিঁড়ির ধাপের বাইরের সাইডের মাপগুলো পনে পনেরো ইঞ্চি করে রেখেছি, তবে এই মুহূর্তে এক ইঞ্চি কাট থাকার কারণে আমরা পনে চোদ্দ ইঞ্চি করে পাবো।
তবে আপনার সিঁড়িটির মাপটা ভিন্ন হতে পারে, কিন্তু যাই হোক না কেন শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি সিঁড়ির মাপ যেন একই থাকে, এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ এই সিঁড়ির ধাপের মাপযোগগুলো কম বেশি হলে সিঁড়িটি দিয়ে হাঁটা চলা করার সময় বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তো অনেকে বলতে দেখা যায় যে ধাপের মাপগুলো একুরেট ভাবে রাখা সম্ভব হয় না, দুই ইঞ্চি দেড় ইঞ্চি কম বেশি হয়ে থাকে। তো আমি আপনাদের সঙ্গে আজকে মাত্র হাফ ইঞ্চির চ্যালেঞ্জ ধরে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপের মাপগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে দেখবেন, কারণ এত সুন্দরভাবে পরিষ্কারভাবে মেজারমেন্ট টেপ ধরে ধরে মাপযোগগুলো বাংলাদেশের কেউ আপনাকে দেখাতে পারবে না। তাই আজকে দেখে নেন, আর দেখার জন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখছেন প্রত্যেকটার মাপ কিন্তু পৌনে চোদ্দ ইঞ্চি করে আছে, কারণ আমি বলেছি এখানে পৌনে পনেরো ইঞ্চি রেখেছি, এক ইঞ্চি কাট থাকার কারণে এখন আমরা পৌনে চোদ্দ ইঞ্চি করে পাচ্ছি। কিন্তু একটাতে কম একটাতে বেশি, বিষয়টা এরকম নয়। প্রত্যেকটাতেই শুরু থেকে শেষ পর্যন্ত পৌনে চোদ্দ ইঞ্চি হান্ড্রেড পার্সেন্টই আছে। দুই ইঞ্চি তো দূরের কথা, আপনারা হাফ ইঞ্চি ব্যতিক্রম দেখাতে পারবেন না। কারণ আমি যদি প্রত্যেকটাই না দেখাই তাহলে বলবেন যে দুই চারটা ভালো আছে, দুই চারটা দেখিয়েছে। আবার যদি প্রত্যেকটা দেখাতে যাই তখন ভিডিও লম্বা হবে, আপনি বের হয়ে যেতে পারেন। তবে যারা আগামীতে এই ধরনের কাজগুলো করার চিন্তা ভাবনা করছেন তারা একটু ধৈর্য সহকারে হলেও ভিডিওটি একটু কষ্ট করে দেখবেন, কারণ একটি রাউন্ড সিঁড়ির প্রকৃত রূপ কেমন হয় এটা আমরা অনেকেই বুঝি না, তাই মিস্ত্রিদের কাছ থেকে ধোকা খেয়ে থাকি। অনেক সময় মিস্ত্রিরা বলে থাকে যে না, এদিকের মাপ ওদিকের মাপ এভাবে হান্ড্রেড পার্সেন্ট রাখা যায় না। আপনি তাকে আমার এই ভিডিওটি ইচ্ছে করলে দেখাতে পারেন যে ইচ্ছে করলে সকল দিকের মাপযোগগুলো সঠিকভাবেই রাখা সম্ভব। তো বাইরের দিকে আমরা প্রত্যেকটাই পৌনে চোদ্দ ইঞ্চি করে পেলাম, shuttering খোলার পরে পৌনে পনেরো ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তো এখন আমি আপনাদেরকে বাহির ভিতরের দিকের মাপগুলো দেখাবো। ভিতরের মাপটা আপনি কিভাবে বুঝে নেবেন এবং কিভাবে ঠিক রাখবেন। তো এই ধাপ মারার পরে মাপটা হবে ভিতর থেকে, আমি টেপ যেখানে প্রবেশ করেছি ওখান থেকে মাপ হবে, কিন্তু আমি আপনাদেরকে কাঠের উপর থেকে মাপটা দেখানোর চেষ্টা করব সুবিধার জন্য। তো আমি এখানে রেখেছি পৌনে ছয় ইঞ্চি, তবে এক ইঞ্চি কাঠ থাকার কারণে এখন পৌনে পাঁচ ইঞ্চি করে আছে। কাঠ খোলার পরে হয়ে যাবে পৌনে ছয় ইঞ্চি। তবে মাপ যেটাই হোক না কেন প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা আপনারা সেটা ফলো করুন। অনেক সময় অনেকের সিঁড়িতে দেড় ইঞ্চি দুই ইঞ্চি কম বেশি পাওয়া যায়। তো আমি হাফ ইঞ্চির চ্যালেঞ্জ ধরে আপনাদেরকে মাপযোগগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটাই পৌনে পাঁচ ইঞ্চি, যেখানেই মেজারমেন্ট টেপ ধরবো আমি অবশ্যই প্রত্যেকটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর শুধু যেটা ভালো আছে সেখানে দেখাবো, আবার কয়েকটা দেখিয়ে দেখাবো না, বিষয়টা এরকম নয়। কারণ আমি শুরু থেকে শেষ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট মাপযোগ সঠিকভাবে রাখতে পারি বলেই আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর সাহস করে থাকি। আপনারা নিজের চোখেই দেখছেন, এটা আমার মুখের কথা নয়। প্রত্যেকটা ধাপের ভিতরের সাইড কিন্তু পৌনে পাঁচ ইঞ্চি করে আছে।
আমি চ্যালেঞ্জ করছি, যদি কেউ এভাবে পরিষ্কারভাবে স্পষ্টভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এই মাপগুলো সঠিকভাবে দেখাতে পারে, আমি এক মাস তার সঙ্গে হেল্পারি করব, এতে কোনো সমস্যা নেই। হয়তো দুই চারটা দেখানো শেষ করে বোঝাবে যে পুরো সিঁড়ি ঠিক আছে, অসম্ভব। আমি আপনাদেরকে তাই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মাপ দেখানোর চেষ্টা করছি, ধৈর্য সহকারে দেখুন। প্রত্যেকটাই পৌনে পাঁচ ইঞ্চি, আশা করি আপনারা হাফ ইঞ্চি ব্যতিক্রমও বের করতে পারেন নাই। তো লোডিং স্ল্যাব আমি রেখেছি সাত ইঞ্চি, আপনারা এটাও দেখে নিন আমি যেভাবে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদেরকে কেউ এভাবে দেখাতে পারে তাহলে আমি মনে করব তিনি একজন সিনিয়র পাকা দক্ষ মিস্ত্রি। তো আপনারা দেখছেন লোডিং স্ল্যাবগুলো সাত ইঞ্চি রেখেছি মালিকের কথায়। তো সাত ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা আপনারা এটাও দেখে নিন। তবে এক জায়গায় দুই জায়গায় নয়, আমি যেখানেই মেজারমেন্ট টেপ ধরবো সেখানেই লোডিং স্ল্যাবের মাপ পাক্কা সাত ইঞ্চি করেই আছে। তো আশা করি বুঝতেই পারছেন, মন দিয়ে কাজ করলে এবং কাজ করার সময় লাভের চিন্তা মাথা থেকে সরিয়ে ফেললে অবশ্যই একটি কাজ সঠিকভাবে সঠিক নিয়মে খুব সুন্দরভাবেই করা সম্ভব। কারণ শুধু টাকার জন্য কাজ করলে কখনোই কাজকে সঠিকভাবে করা যায় না। তবে কাজের সঙ্গে নিজের একটা ভালোবাসা থাকতে হবে, কাজের সঙ্গে আন্তরিকতা থাকতে হবে, তাহলে একটি কাজ সঠিকভাবে সম্পূর্ণ করা সম্ভব। তো আপনারা দেখছেন লোডিং স্ল্যাবের যেখানেই ধরবো সেখানেই কিন্তু সাত ইঞ্চির কম নেই, কারণ মালিক বলেছে ভাই সাত রাখবেন, সাতের একটু বেশি হোক কম যেন না হয়। তো আমি এখানে প্রত্যেকটাতেই সাত ইঞ্চি করে রেখেছি। আশা করি দেখে বুঝতেই পারছেন। যারা আগামীতে এই ধরনের কাজগুলো করবেন অবশ্যই লোডিং স্ল্যাবটা গুরুত্বপূর্ণ সহকারে গুরুত্ব দিয়ে আপনারা সাত যতই রাখেন, ছয় ইঞ্চি রাখলে রাখতে পারেন, তবে যেটাই রাখেন না কেন মাপটা সঠিকভাবে একইভাবে রাখবেন। কোথাও মোটা কোথাও চিকন যদি রাখেন তাহলে আপনি পুরো সিঁড়িটাকে মোটা করে করলেন, শক্ত করে করলেন। এক জায়গায় যদি লোডিং স্ল্যাব আপনার চিকন হয়ে যায় তাহলে এক জায়গায় তো সিঁড়িটা ভেঙে গেলে পুরো সিঁড়ির কোনো মূল্যই থাকে না। তো যাই হোক দর্শক, আশা করি আপনারা মাপজোকগুলো দেখে বুঝতেই পেরেছেন। তবে আমার হাতের কাজগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্টে জানিয়ে দেবেন, এবং আপনাদের নিজেদের সুবিধার জন্য নিজেদের প্রয়োজনে এই ভিডিওটি সেভ করে রাখতে পারেন এবং আগামীতে এই ধরনের নিত্য নতুন কাজের আরো বিভিন্ন ধরনের নতুন নতুন আইটেম এবং কাজ শেখানোর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবং যারা আমার নিয়মিত দর্শক তাদেরকে বলবো যে কোনো সমস্যায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আশা করি ভালো থাকবেন।